সারপ্রাইজ, সারপ্রাইজ, সারপ্রাইজ! প্রতি একশো পিস ডায়পার অর্ডারেই পেয়ে যাচ্ছেন সারপ্রাইজ গিফট। সারপ্রাইজটি কি তা জানার জন্য এখনই আমাদেরকে অর্ডার করে ফেলুন একশো পিস ডায়পার। খুব শর্টলি জানিয়ে দিই আমাদের কাছে আপনারা কোন কোন ডায়পারগুলো পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে। আমাদের কাছে পাচ্ছেন আপনারা সুপার কমফোর্ট কমফোর্ট ডায়পার এবং kid star diaper, super mom, rainbow, মাম্মাম এবং কিড স্টার প্যান ডায়পার। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন স্যানিটারি ন্যাপকিন, যার নাম স্টে সেফ। আপনাদেরকে জানিয়ে দেই, আমাদের প্রত্যেকটি ডায়পারের কোয়ালিটি কিন্তু একদম একশোতে একশো। এই ডায়পারগুলো পেলে আপনারা অবশ্যই অবশ্যই অনেক খুশি হয়ে যাবেন, যার কোনো তুলনা হয় না। খুবই কমফোর্টেবল, আপনার বাচ্চারা খুব স্বাচ্ছন্দ্যে এগুলো ব্যবহার করতে পারবে ইনশাল্লাহ। ইজিপ্টের গুড কেয়ার ডায়পারটির সবগুলো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। কোন ডায়পারটির কোন সাইজ অ্যাভেলেবেল আছে তা জানার জন্য আমাদেরকে ইনবক্স করুন। Thank you.